Hi, this is Devjani Mitra, founder and director with iGlam. This is the ninth year in a row we are doing, and I'm super excited this year because এবছর আমরা মিস্টার বেঙ্গলি ইন ইন বেঙ্গলি, যদিও আমরা এটা লাস্ট ইয়ারে বিহারে স্টার্ট করেছিলাম, বাট বেঙ্গল এটা ফার্স্ট টাইম হচ্ছে মিস্টারের সেপারেটেড, ম্যারিড, উইডো ইভেন এবং ডিভোর্স অনেক ছেলেরাও পার্টিসিপেট করেছে, and we have got a wonderful response and প্রচুর আপনার আহ, ভাগও নিয়েছে। তাছাড়াও আমরা বিউটি উইথ রেসপন্সিবিলিটি তে যেটা আমরা করি, ninth year of Missus Bengal and Miss Bengal Junior R Missus India, Miss India season one also we have started.
আপনারা একটা নতুন মেসেজ দিতে চাইছে, সেই মেসেজটা কি?
Message is very simple. অন্য র্যাম্পের মতো এটা নয় that you have to be thirty two, twenty four, thirty five or something like that. You don't have to be zero figure. You have to have a passion. Passion থাকলে, জজবা থাকলে, করবার ইচ্ছা থাকলে, please come and join us with iGlam, because we believing empowering others is the key of success.
আমরা দেখছি বিভিন্ন বয়সের মানুষেরা এখানে যোগদান করেছেন এবং তাদেরকে যে নিজস্ব সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করছে, সেটা কীভাবে তারা
ইয়েস, অ্যান্ড আপনি বিশ্বাস করবেন, এবার আমাদের ফিফটি নাইন ইয়ার্স ওল্ডের মিস্টার ছিল, সিক্সটি টু ইয়ার্স ওল্ডের মিসেস আছে। So this is what we have, মানে people want to be on the ramp, and thanks to God কি আইগ্ল্যাম এটা করতে পারছি, and hope to do more work like this.
আচ্ছা, এখানে ফ্যাশন শো করার পরে এদের পরের স্টেপটা কি?
পরের স্টেপ হচ্ছে they will be working with us. আমাদের প্রচুর ইন্টার্ন আছে, আলাদা আলাদা ইউনিভার্সিটির সঙ্গে আমরা কাজ করছি। We need lot of grooming expert. আর বাইরে আমি সেলিব্রিটিকে ডেকে আমি কেন ওদেরকে জুরি করবো? Why shall I pay them? আমি কেন আমার নিজেদের উইনারকে আমি এখানে প্রমোট করব না? শাহরুখ যখন বড় হয়েছিল, শাহরুখ খানকে ওর বাড়ির লোকেরা সাপোর্ট করেছিল। Once he become star, now we are following him. But আমার যখন প্রবলেম হবে, he will not help me, or any celebrity will not help me, but these people who have got the platform through us, they will be always with us. And এত বড় যে পেজেন্ট আমরা প্রত্যেকবার করছি, because of their help, so how can I forget them? So এটা একটা thanks giving আপনি বলতে পারেন।
যারা এখানে আসতে চায় বা আগামী দিনে জয়েন করতে চায়, তারা কিভাবে কার সঙ্গে যোগাযোগ করবে?
হুম হুম খুব সিম্পল, ডাব্লিউ ডাব্লিউ ডট আইগ্লাম ডট ইনে যাবে। We have a page, we have a page in Instagram, we have a page in Facebook. People are welcome. আমাদের গুগল পেজ আছে, যেখানে ওরা চাকরির জন্য আমাদেরকে অ্যাপ্লাই করতে পারে।
মানে থ্রু ইয়ার এটা কাজ করছে
ফ্রম লাস্ট নাইন ইয়ার্স,
না না টোটাল সারা বছরে।
সারা বছর। Yes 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 pan India.
বয়সের নারীরাই এখানে যোগদান করতে পারে, মানে প্রত্যেকেরই ফ্যাশন সম্বন্ধে নিজস্ব একটা ভিউ আছে, তো সেটা আপনি কীভাবে দেখেন?
দেখুন, শুধু ফ্যাশন বলে ফ্যাশনটাকে আপনারা একটা জায়গায় বদ্ধ করে দেবেন না, এটা একটা ট্যালেন্ট হান্ট। এখানে এটা যেটা ওনারা করেন, প্রত্যেকবারই আমি দেখেছি যে ওনার প্রত্যেকটা ট্যালেন্টকে তুলে আনেন। এবার দেখুন, এমন সময় আমরা দেখেছি যে এমন একটা বয়সে হয়তো সেই সময় কম্পিটিশনে নাম দেওয়া হয়নি বা মনের একটা ইচ্ছে রয়ে গেছে যে আমি এটা করি। অনেকে দেখবেন মনের ইচ্ছে থাকে যে একটা সিনেমা করি, একটা গান গাই পর্দায়। এখন যেটা আমরা ফেসবুকের মাধ্যমে সবাই অনেকে আপনি দেখতে পান যে অনেকের কাছে সবসময় এইভাবে আমরা রিলস করে আমরা ছড়িয়ে দিচ্ছি। এনারা সেই মানুষজনদের এগিয়ে আনছেন এবং প্রত্যেক প্রত্যেকটি বয়সের মানুষজন এখানে আছে। এই যে একটা মানুষের মনকে ছুঁয়ে যাওয়ার মতন যে প্রোগ্রামটা ওনারা নিয়েছেন, এটা কিন্তু অভিনব এবং খুবই ভালো লাগছে আমার। Thank you.
এই ফ্যাশন শোতে আমরা দেখছি যে বিভিন্ন ধরনের মানুষের অংশগ্রহণ করেছে, তো এটা কি মেসেজ বলে আপনি মনে করেন?
আমি চিরকালই যবে থেকে আমার বিউটি প্যাজেন্টসের সাথে একটা সম্পর্ক, তবে থেকেই বিশ্বাস করতাম যে বিউটি ব্যাপারটা অত্যন্ত আন্তরিক একটা ব্যাপার। মানে সেটা কখনোই বাইরে থেকে একটা মানুষকে আমরা যেভাবে সুন্দর দেখতে চাইছি বা পারছি সেটাতে সীমাবদ্ধ নয়। সৌন্দর্য ব্যাপারটা অনেকটাই ভেতরের ব্যাপার, নিজের আত্মার ব্যাপার। আর একটা মানুষ যখন খুব ভালো কাজ করে, যখন সে সামাজিকভাবে ভালো কিছু এক্সাম্পল সেট করতে পারে, তখন কিন্তু সে নিজের থেকেই সুন্দর হয়ে ওঠে। আমরা সেই সৌন্দর্যের কথা বলছি যেখানে এজের কোনো ব্যারিয়ার নেই, জেন্ডারের কোনো ব্যারিয়ার নেই এবং প্রফেশনাল অ্যাসপেক্টসেও কোনো ব্যারিয়ার নেই, এবং সে বিবাহিত কি অবিবাহিত সেই সবও কোনো ব্যাপার নয়। আসলে মানুষের মধ্যে এই বাউন্ডারিজগুলো সৃষ্টি আমরাই করেছি, আর মানুষ মাত্রই কিন্তু একে অপরের জন্য। তো কেন না সেই বাধা বিপত্তি ভুলে গিয়ে যেটা সব থেকে বেশি সুন্দর সেটা আমরা সেলিব্রেট করি, আর এইভাবেই কিন্তু ম্যাজিক ঘটে। Iglam এই ধরনের কাজ বেশ কিছু বছর ধরে করছে এবং এই বছরটা তাদের বেশ I think ninth year complete হলো। আমি খুব খুশি যে আমাকে ওরা ডেকেছে। আগের বছর আমি ওদের সাথে ছিলাম এবং এখানে আসতে পেরে ভীষণ ভালো লাগছে, কারণ ওদের যে দুটো থিম, যে save the girl child R domestic violence, তার আগেনস্টে আজকে আমি এই জামাটি পরেছি এবং এই জামাটি শুভদীপ ডিজাইন করেছে, খুব সুন্দর ডিজাইন, যেখানে একটা প্রোটেস্ট করা হচ্ছে যে মহিলাদের ওপর তো অনেক অত্যাচার হয় নানা রকমভাবে, কারণ তাদেরকে যে যোগ্য জায়গা বহু যুগ ধরে আমরা দিতে ভয় পেয়েছি কি যেন কি কারণে, যখন কি না বৈদিক যুগ থেকে আমরা দেখতে পাই যে মহিলা এবং পুরুষের একই স্থান এবং একে অপরের জন্য। তো সেই জায়গাটা থেকে ভেঙে আমরা রিয়ালিটিটাকে যাতে ফেস করতে পারি, যাতে আমরা আবার সেই গ্লোরি যেটা আমরা একটা মানুষ হিসেবে নিজেদের ক্ষেত্রে পালন করে আরও ভালো এক্সাম্পল সেট করে নিজেদের মধ্যে সেই সেই মানুষগুলোকে খুঁজে বার করতে পারি যারা সামাজিকভাবে একটা অসাধারণ অবদান রেখে যাবেন, তো সেইটারই প্রচেষ্টা। আর আজকে দেবযানীদি আমাকে এখানে ডেকেছেন, শুভদীপের ডিজাইন পরেছি, আমার ভীষণ ভালো লাগছে, অসাধারণ মেকআপ করা হয়েছে, পুরো টিম ঝাঁপিয়ে পড়ে আমার মেকআপ করেছে। তো এই এই যে লিপস্টিকের রং থেকে চোখের কোলের থেকে প্রত্যেকটা জিনিসের পেছনে কিন্তু একটা থিম্যাটিক ভ্যালিউ রয়েছে। এই যে আর্টিস্টরা যখন মুখে রং লাগায়, সেজে ওঠে, তার পেছনে একটা মানে থাকে বা একটা থিম থাকে। এবং আজকের থিম আমার জন্য এটাই যে আমি চাইছি যে মানুষের মনের ভেতরে যে সৌন্দর্য সেটা যেন ফুটে বেরোক একদম ফুলের মতো, আর এইভাবেই যেন আমরা একে অপরের কাছে সারা জীবন থাকতে পারি আর সেই ফুলের যে গুলদস্তা একে অপরকে দিতে পারি। Thank you.